বাড়ি নির্মাণ কাজ করতে চান, তো আজ তাদের রিকমেন্ড করে বলবো এই লাইভটি দেখবেন, তাহলে লো বাজেটে আপনারা সুন্দর মানের বাড়ি নির্মাণ করতে পারবেন অল্প খরচের মধ্যে। তো আজ যে ফাউন্ডেশনটি আপনারা দেখতে চলেছেন, বাড়িটার ভিতরে পাবেন তিনটা মাস্টার বেডরুম, একটি কিচেন ও একটি টয়লেট। তো কিভাবে তার মধ্যে ফাউন্ডেশন কাজ করা হয় সেই প্রসেসটাও দেখে নেবেন, তাহলে আপনি এই কাজটি ফলো করে আপনার বাড়ির টোটাল নির্মাণ কাজগুলো করতে পারবেন খুবই কম বাজেটের ভিতর। দর্শক, বাড়িটা নির্মাণের জন্য কলমের প্রয়োজন পড়েছে মাত্র 6টি। 6টি কলম দিয়ে নির্মাণ করা হচ্ছে 640 স্কোয়ার ফিট তিনটা বেডরুমের একতলা বাড়ি। তো আপনারা এই ফাউন্ডেশনটি করতে পারবেন দুইতলা। তো কিভাবে এই কাজগুলো করা হয়, খরচ কিভাবে কমানো হয় কলম বাড়ির, ভিডিওটি দেখুন, তাহলে কিছু তথ্য বা আইডিয়া নিতে পারবেন। দর্শক, এই বাড়িটার টোটাল দৈর্ঘ্য 28 ফিট এবং প্রস্থ 26 ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন 640 স্কোয়ার ফিট এবং এই 640 স্কোয়ার ফিট ছাদের এই একতলা বাড়ির টোটাল ছাদের নিচে পর্যন্ত কাজের জন্য খরচ 5 লক্ষ টাকা। তো 5 লক্ষ টাকার বাজেটে আপনারা কোন পর্যন্ত কাজগুলো এবং কিভাবে এই কাজগুলো করলে কাজটি মজবুত হবে এবং বিল্ডিংয়ের মূল মেরুদণ্ড ফাউন্ডেশন, এবং সেই ফাউন্ডেশন কাজ করলে খরচটা কিভাবে কমানো যায় এবং টোটাল বিল্ডিংয়ের কাজটা মজবুত হয় সেই প্রসেসটাই আপনাদেরকে দেখানো হবে। তো এখানে যে কলামগুলো দেখছেন, এটি হলো দুইতলা ফাউন্ডেশনের একটি কলাম। কলমের সাইজ 10 ইঞ্চি বা 10 ইঞ্চি। ভীমটা দেওয়া হয়েছে বাড়িটার ভিটা লেভেলে। ভিটা লেভেলে ভীম দিলে খরচ কমানো সম্ভব, সেটা কিভাবে ভিডিওটি দেখুন তাহলে বুঝতে পারবেন। এবং এই যে কলামগুলো দেখছেন, এই কলমে রড ইউজ করা হয়েছে 16 মিলি রড ও 12 মিলি রড, মতলব দুইটা 12 মিলি। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনারা যে কমেন্ট করছেন কমেন্টের রিপ্লাইগুলো অবশ্যই পাবেন লাইভ, তাহলে কম বাজেটের ভিতরে আপনারা সুন্দর মানের বাড়ি নির্মাণ করতে পারবেন। তো এখানে কিভাবে আমরা এই কাজগুলো করি, অনেকেই কমেন্ট করে থাকেন ভাই এত সত্য কথা বা এত মিথ্যে কথা কি বলেন। তো এখানে মহাজনও আছে, মিস্ত্রিরা কাজগুলো করছে, আমরা যেভাবে কাজগুলো করি সেই প্রসেসগুলোই আপনাদেরকে দেখাবো। তো এখানে ছাদ দেওয়ার আগেই কিন্তু গাঁথনি করা হচ্ছে। কেন কলম বাড়ির এভাবে ছাদ দেওয়ার আগে গাঁথনি করা হচ্ছে? ঠিক আছে ভাইয়া, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখবেন অবশ্যই কমেন্ট করে যাবেন আপনাদের ইউটিউব চ্যানেল বা যে কোনো আইডি আছে ভিজিট করে আসবো এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, সমস্ত বিষয়টি সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। তো প্রথমত আগে বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যানটি আপনারা ভিজিট করুন। এই সাইটের দৈর্ঘ্য আছে, এই সাইটের দৈর্ঘ্য 28 ফিট, কলাম দেওয়া হয়েছে তিনটা, একটি কলম থেকে আরেকটি কলমের দূরত্ব 14 ফিট এবং এই সাইটের দৈর্ঘ্য আছে 26 ফিট বা 25 ফিট। তো এই 25 ফিট জায়গাতে কলম দেওয়া হয়েছে মাত্র দুইটা এবং এই দিকটা কিন্তু জায়গার মাটিটা খুবই ভালো, সেই ক্ষেত্রে কিন্তু 10 ইঞ্চির গাঁথনি দেওয়া হয়েছে, কলম ইউজ করা হয় নাই। তো এই ফাউন্ডেশনটি কিভাবে দুইতলা হিসেবে ব্যবহার করবেন সেই প্রসেসটাই জানবেন। আরও একটি বিষয় সুন্দরভাবে জেনে নিন, যদি আপনারা এই ফাউন্ডেশনটি টোটাল আরসিসি কলম দিয়ে করেন সেই ক্ষেত্রে আপনাদের কলমের প্রয়োজন পড়বে 9 পিস। 9 পিস কলম দিয়ে 1.5 শতাংশ জায়গার মধ্যে করে নিতে পারবেন অসংখ্য সুন্দর মানের তিনটা বেডরুম। এটা হলো অসংখ্য বড় সড়ো ডাইনিং, একটি কিচেন ও একটি টয়লেট, সাইডে থাকবে স্টায়ার রুম। তো কিভাবে এই কাজগুলো করা হচ্ছে, কলম বাড়ির ছাদনা দিয়ে গাঁথনি করলে অলগুলো সুরক্ষিত থাকে এবং খরচটা কম হয়। টোটাল স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো লাইভটি দেখুন সুন্দরভাবে। এখন কলম বাড়ির বিমের উপর থেকে কলমটি উঠানো হয়েছে 9 ফিট এবং এই 9 ফিট কলম উঠানোর পূর্বে আমরা এখন গাঁথনির কাজগুলো করছি এবং গাঁথনির কাজ যখনই করবেন অবশ্যই এইভাবে যে ইটের যে বোরগুলো থাকছে সেটা কিন্তু কেটে দেওয়া হচ্ছে। দেখে নিন, এভাবে কেটে দিলে কি হবে, আপনি যখন প্লাস্টার করবেন তখন এই গাঁথনির যে বালিটা কেটে নেওয়া হচ্ছে তার ভিতরে আপনার বালিটা সুন্দরভাবে চলে যাবে, আপনি সুন্দরভাবে বিল্ডিংয়ের নির্মাণ কাজগুলো করতে পারবেন, প্লাস্টার স্ট্রং হবে এবং গাঁথনিটাও মজবুত হবে। এবং আরও যে মিস্ত্রি ভাইয়েরা ভুলগুলো করে থাকে সে বিষয়টি একটু বুঝবেন ভাইয়া, একটু সাইডে যাও। এই যে কলাম, এই কলম কিন্তু চিপিং করা হয় না, বা মিস্ত্রি ভাইয়েরা আরও যে ভুল কাজটা করে এই কলমের ফিনিশিং নিয়ে আসার জন্য অধিক পরিমাণ বালি ইউজ করে। দর্শক, বাড়ি আপনি বারবার করবেন না, একবার করবেন। সেই ক্ষেত্রে আপনার বাড়ির টোটাল নির্মাণ কাজের প্রতি একটু ধ্যান রাখবেন যাতে আপনার বাড়ি পারফেক্ট হয়। আমরা কিন্তু এই কলমের রড ইউজ করেছি দুইটা 12 মিলি ও দুইটা 16 মিলি। তো এভাবে দুইটা 12 মিলি ও মিলি ইউজ করলে একটি কলাম কমসে কম 6 টন পর্যন্ত লোড নিতে পারে। তো 1 ঘনমিটার সমান 35 ফিট হয় এবং সেই 35 ফিট ছাদের লোড আসে ম্যাক্সিমাম 1200 কেজি, 1 টন 200 কেজি। তো আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। কম খরচে বাড়ি নির্মাণ করলে এভাবেই টেকনিক ইউজ করতে পারেন। দুইটা 16 মিলি ও দুইটা 12 মিলি রড কলমে ইউজ করে বাড়ি নির্মাণ করতে পারেন। তো এখন আসা যাক একটি কলম থেকে আরেকটি কলমের দূরত্ব কত দিবেন। বিশেষ করে গ্রামের ভিতর কম বাজেটের যদি বিল্ডিং নির্মাণ কাজ করা হয় এবং কলমে যদি 12 মিলি রড ইউজ করা হয়, বিমে যদি 16 মিলি রড ইউজ করা হয়, তো সেই বিষয়টি আগে সুন্দরভাবে বুঝে নেবেন। এই যে কলমটা দেখছেন, এই কলম থেকে এই কলমের দূরত্ব 12 ফিট এবং এই কলম থেকে এই কলমের দূরত্ব আছে 14 ফিট। তো 14 ফিট বাই 12 ফিট এর ঊর্ধ্বে কখনোই যাবেন না। এর ঊর্ধ্বে গেলেই আপনার বিমের রড বেশি করতে হবে, কলমের রড বেশি করতে হবে। সর্বশেষ 15 ফিট, তার ঊর্ধ্বে গেলেই আপনার কলমের রড বেশি করতে হবে এবং বিমের রড বেশি করতে হবে। বিমের সাইজ বড় করবেন, কলমের সাইজ বড় করবেন। এবং দুইতলা ফাউন্ডেশনের জন্য এটাই কিন্তু বেস্ট নিয়ম, 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। এখন আমরা কিন্তু 12 মিলি রডের উপর কিন্তু দুইতলা ফাউন্ডেশন নিতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা এখানে দুইটা 12 মিলি রড ইউজ করেছি কলামে এবং দুইটা 16 মিলি রড ইউজ করেছি। রডটাও সাশ্রয় হয়েছে এবং খরচটাও কম হয়েছে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরে। এখন এখানে একটি বিষয় দেখবেন, আউটসাইডের বিমের নিচে কিন্তু 5 ইঞ্চির গাঁথনি করা হয়েছে এবং ভিতরের বিমের নিচেই কোনো জায়গাতে গাঁথনি করা হয় নাই। তো সেই ক্ষেত্রে এখানে কিন্তু খরচটা অনেক কম হয়েছে ফাউন্ডেশনে। এখন এভাবে বিমের নিচে আপনি গাঁথনি যদি কম নেন তাহলে আপনাকে কি করতে হবে, আপনি বিমে কত মিলি রড ইউজ করবেন। দর্শক, সেই বিষয়টি আপনাদেরকে বোঝাবো, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তাহলে কম বাজেটের ভিতর আপনার বাড়ি নির্মাণ করতে পারবেন খুবই স্ট্রংভাবে। তো এই যে ভীমগুলো দেখছেন, এই ভিতরের সমস্ত ভীমের নিচেই 5 ইঞ্চি বা 10 ইঞ্চি গাঁথনির জন্য ম্যাক্সিমাম ইটের প্রয়োজন হতো 2000। তো 2000 ইটের মূল্য ম্যাক্সিমাম 23,000 টাকা এবং মিস্ত্রি খরচ ও গাঁথনি বালি ও সিমেন্ট দিয়ে এভারেজ 30,000 টাকা খরচ হতো, 30 থেকে 35,000। সেই 30-35 হাজার টাকা কিন্তু সেভ করা হয়েছে। এখন এই যে ভীমগুলো আপনারা দেখছেন, এই ভীমের সাইজ 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। ভীমের রড ইউজ করা হয়েছে 16 মিলি রড, 3 পিস, 2 পিস 12 মিলি। দর্শক, ফাউন্ডেশনের দুইতলা ফাউন্ডেশনের জন্য 12 মিলি রড তো এই 12 মিলি রড ইউজ না করে আমরা কিন্তু সেখানে ইউজ করেছি 3টা 16 মিলি নিচেতে এবং উপরে 2টা 12। সবসময় একটি দিক খেয়াল রাখবেন, লোড নিচেতে বেশি উপরে থাকে শূন্য, এবং সেই ক্ষেত্রেই আমরা কিন্তু এখানে বিমের নিচেই কোনো গাঁথনি দিইনি, সেখানেও খরচটা সেভ হয়েছে। এখন এখানে বিষয় খেয়াল করে দেখবেন, কলম বাড়ির ছাদনা দিয়ে কেন গাঁথনি করা হয়। দর্শক, কলম বাড়ির ছাদনা দিয়ে গাঁথনি করলে অনেক সুবিধা, কেননা কলম বাড়ির যে গাঁথনিগুলো করা হয় সেটার অল থাকে সম্পূর্ণ লুজ বা দুর্বল। সেই ক্ষেত্রে 7 ফিট গাঁথনি করে কলমের ডিল করে দেওয়া হবে লিন্টন। তো এভাবেই নির্মাণ কাজগুলো করলে আপনার বাড়ির টোটাল গাঁথনিগুলো হবে খুবই স্ট্রং এবং ছাদ দেওয়ার সময় আপনি কন্ট্রাক্টরকে রডের টাকাও কম দিতে পারবেন। দর্শক, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন আসা যাক, এখানে যে ফ্লোর প্ল্যানটি আপনারা দেখছেন, পিছন দিকে দুইটা বেডরুম, সামনের দিকে একটি বেডরুম। এই যে একটি বেডরুম দেখছেন, এটা হলো একটি বেডরুম 10 ফিট বাই 12 ফিট এবং পিছনের দুইটা রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট এবং এটা হলো টোটাল ডাইনিং, এই যে 20 ফিট ডাইনিং। তো 20 ফিট, 18 ফিট, 19 ফিট ডাইনিং আছে। এই ডাইনিং এর এক সাইডে করা হবে একটি কিচেন এবং একটি টয়লেট এবং আউটসাইডে একটি কলম তুলে উঠানো হবে সিঁড়ি। তো কিভাবে এই কাজগুলো করা হয়েছে আপনারা একটু নিচের গুলোও ভিজিট করে দেখবেন। সুন্দরভাবে ফ্লোর প্ল্যানটি দেখে নিন। পিছন সাইডে দুইটা বেডরুম, সামনের দিকে একটি বেডরুম। এখন আসা যাক নিচের বিমের নিচের কাজগুলো কিভাবে করা হয়েছে। দর্শক, এটা দেখলে আপনাদের মাথা পুরো ঘুরে যাবে। এখানে এই কাজটা করা হয়েছে সম্পূর্ণ মহাজনের যুক্তিতে। সামনের দিকে দেখে নিন, 5 ইঞ্চি ওয়াল গাঁথনি করা হয়েছে এবং 5 ইঞ্চি ওয়ালের উপরে দেওয়া হয়েছে 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি একটি বিম এবং আউটসাইডে দেখে নিন 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি বিম দেওয়া হয়েছে। তো এভাবে এই কাজটি কেন করলো বা কেন করা হলো? তো এই সাইটের মাটিটা ছিল খুবই ভালো। আমি তাকে বলেছিলাম যে এখানে শর্ট কলম ইউজ করুন, তো তিনি কিন্তু কাজগুলো করেনি। তার যুক্তিতে এই কাজগুলো করা হচ্ছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এখানে যে 5 ইঞ্চি অলের উপরে 5 ইঞ্চির গাত বিম দিয়ে ফাউন্ডেশনটি করা হচ্ছে দুই তলায়, এভাবে কি কাজ করা ঠিক? আপনাদের মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখন মাটি থেকে ভীম দেওয়া হয়েছে বাড়িটার 3-3.5 ফিট। এখন এই ভীমের নিচেই কিছু 1 ফিট থেকে 1.5 ফিট গাঁথনি করা হয়েছে 5 ইঞ্চি এবং বাদ বাকি করা হয়েছে 10 ইঞ্চি নিচে।
এবং এই যে ভীমটা দেখছেন, ভীমের সাইজ 10 বাই 12 ইঞ্চি। এখন এই ভীমের রড ইউজ করা হয়েছে 3টা 16 মিলি ও 2টা 12 মিলি। দর্শক, এই পর্যন্ত টোটাল কাজের জন্য আমাদের খরচ গেছে 5 লক্ষ টাকা। বিটের ভিতরে মাটি ভরাট এবং বিম ঢালাই, ব্যাস কাটা, ব্যাসের জালি, কলমের রড, টোটাল লিন্টনের রড পর্যন্ত আমাদের কাছে আছে। তার জন্য রডের প্রয়োজন পড়েছে মাত্র 1500 কেজি। এই 1500 কেজি রড দিয়ে এখনও 200 কেজি রড আছে লিন্টনের জন্য। যেহেতু 6টা কলম, ব্যাস 6টা, বিমের রডের একটু বেশি প্রয়োজন পড়েছে। তো দেখুন আপনারা এবার আউটসাইডের যে আরও কাজগুলো আছে সেগুলো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানো হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই বলতে পারেন, অবশ্যই কমেন্টের রিপ্লাই অবশ্যই পাবেন। দর্শক, এখন দেখে নিন যে কাজের কোয়ালিটি কেমন এবং ফিনিশিংটা কেমন। এটা হলো বিল্ডিংয়ের আউটসাইড, এটা হলো পিছন সাইড। जो একটা মিস্ত্রি বা এক বস্তা সিমেন্টের মশলা তৈরি করলে, এক বস্তা সিমেন্টের মশলা তৈরি করলে গাঁথনি করা যায়। এই এক বস্তা সিমেন্টের মাল কটুক মাখাইছিস?
1.5 বস্তা সিমেন্টের মানে
1.5 বস্তা। তো 1.5 বস্তায় কটুক? এক বস্তায় তাহলে তো কত পিস?
240 থেকে 50 টাকা।
এক বস্তা সিমেন্টের মশলা তৈরি করলে ইট গাঁথনি করা যায় 240 ইট, এবং একটি ইটের জায়গা আছে 0.41। আপনারা অনেকেই কিন্তু ইটের হিসাবটা বুঝতে চান না, তো সে বিষয়ে আরও একদিন একটি লাইভে আপনাদের জানাব। এটা হলো পিছন সাইডের বিমের উপর থেকে কলম ফিলাস করে গাঁথনি করা হচ্ছে, 7 ফিট গাঁথনি করে দেওয়া হবে। এই যে এই সাইডটা দেখুন, এই সাইডে করা হবে সিঁড়ি। এই যে বিমের রডগুলো দেখছেন, এই সাইডে করা হবে সিঁড়ি। তো এই সিঁড়ি এবং সিঁড়ির তলে দেওয়া হবে একটি টয়লেট, এবং এই সিঁড়ির তলে টয়লেটটা করা হবে অ্যাটাচড।
দর্শক, এই বাড়িটার লিন্টন দিয়ে ছাদ দিয়ে কমপ্লিট, মানে ছাদ দেওয়া পর্যন্ত খরচ যাবে 9 লক্ষ টাকা এবং এই বাড়িটা কমপ্লিটের জন্য 18 লক্ষ টাকা খরচ যাবে। মাত্র 640 স্কোয়ার ফিট ফ্লোর প্ল্যান আছে এবং কার্নিশ দিয়ে বাড়িটার টোটাল কাজ করার জন্য ছাদ আরো 60 স্কোয়ার ফিট বাড়বে, মতলব 700 স্কোয়ার ফিট ছাদ হবে। এখন দূর থেকে এখন আপনারা টোটাল বিষয়টি সুন্দরভাবে বুঝে দেখুন। এই যে টোটাল এটাই হলো বাড়িটার সামনের দিক। সামনের দিকে রাখা হয়েছে 5 ইঞ্চি। এখন দেখতে পাচ্ছেন এটা হলো সামনের দিক। সামনের দিকের মাটি কাটা হয়েছে 2.5 ফিট চওড়া, গভীরতা 2 ফিট এবং সিসি ঢালাই দিয়ে 4 ইঞ্চি 12 মিলি রড দিয়ে 4 ইঞ্চি সিসি ঢালাই দিয়ে করা হয়েছে সামনের দিকটা। সামনের দিকটার মাটি ভালো এবং পিছন সাইডে করা হয়েছে মাত্র 2টা কলাম, এই 6টা কলাম। তো আপনাদের বাজেট যদি ভালো থাকে, সামনের দিকে যে কাজটা করা হয়েছে এটা আসলেই আমাদের মতে কাজ করা হয় নাই। তো আপনারা এই ধরনের কাজগুলো কিন্তু কখনোই করবেন না। অবশ্যই 10 ইঞ্চির গাঁথনি দিয়েও ভীমটা দিলে সুবিধা হতো দর্শক। এবং এই সাইটে যে ভীমগুলো রাখা হয়েছে, ভীম মানে এই সাইডে সিঁড়ি করা হবে, সেই জন্য ভীমের রডটি বাহির করে রাখা হয়েছে। দেখে নিন, অনেক ক্ষেত্রে কিন্তু এই রডগুলো রাখা হয় একটু কম, তো সেই জন্য কিন্তু রডগুলো একটু বেশি করে রাখা হয়েছে। এই বাড়ির টোটাল গাঁথনির জন্য আমাদের ইটের প্রয়োজন পড়বে 8000 এবং ছাদের জন্য রডের প্রয়োজন পড়বে 1600 কেজি। বিম 8 মিলি রডের ঋণ টোটাল 1600 কেজি রড। তো এই কম জায়গাতে এই ফ্লোর প্ল্যানটি কেমন হলো?
সামনের দিকের কোনো কলম দেওয়া হয়নি। তো দর্শক, লাইভটি এখানে শেষ করলাম। কাল আপনাদেরকে 3টা বেডরুমের একটি একতলা বাড়ির ডিজাইন দেখাবো। তো আজ এই লাইভটি এখানে শেষ করে দিলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।